নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের উবিদপুর এলাকায়। আর এবারে উবিদপুর উদয়ন সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে চৌত্রিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। আর এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে এবারে তাদের থিম রয়েছে প্রকৃতির আশ্চর্য দান মাশরুম। আর দেখতে পাচ্ছেন একদম সামনে একদম মণ্ডপ রয়েছে, পাশাপাশি এই যে উবিদপুর এলাকার যে পার্শ্ববর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। আমরা সবটাই দেখাবো এবং মণ্ডপ দেখাবো ও প্রতিমা দেখাবো। পাশাপাশি এখানে ক্লাবের সদস্যরা রয়েছে, ওদের সাথে আমরা কথা বলবো এবং এবারে কেন এরকম ভাবনা। কি নাম দাদা আপনার?
আমার নাম প্রীতম ব্যানার্জি, আমি এবছর পুজো কমিটির সেক্রেটারি।
আচ্ছা, এবার এটি আপনাদের কততম বর্ষ?
এটা চৌত্রিশতম বর্ষ।
আচ্ছা, এবারে আপনাদের থিম কি রয়েছে?
এবছর থিম আমাদের প্রকৃতির আশ্চর্য দান মাশরুম, এটা আমাদের থিম। এই ভাবনাটা নিয়ে আমরা আমাদের মণ্ডপ সজ্জা আমরা এবারে কমপ্লিট করেছি।
এরকম ভাবনা মূলত এলো কেন? এবার মাশরুমটাকে তুলে ধরার চেষ্টা কেন হলো, কি বলবেন?
দেখুন, আমরা মূলত যে অঞ্চলে থাকি সেটা একদম গ্রাম্য এলাকা। আপনি দেখতে পাচ্ছেন যেটা গ্রাম্য এলাকা, বেশিরভাগ সময় বন্যার জলে ডুবে থাকে এই এলাকা। তো এর মধ্যে আমরা সেই ছোটো থেকে দেখতাম যে ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতা এই জাতীয় জিনিস দেখে আমরা বড় হয়েছি। কিন্তু সেই ব্যাঙের ছাতাই যে একটা সময় মানুষের ইনকাম বা রুজি রোজগারের পথ হয়ে দাঁড়াতে পারে, সেই ভাবনা থেকেই আমাদের এবছর এই ভাবনা যে প্রকৃতির আশ্চর্য দান। এর মূল কারণ কি? দুটো কারণ। এক হচ্ছে মানুষের শারীরিকভাবে মানুষকে এর উপকারিতা, আমরা প্যান্ডেলে আমরা বিভিন্ন জায়গায় লিখে রেখেছি উপকারিতা, মাশরুম থেকে কি হতে পারে কি না হতে পারে, এটা আমরা লিখে রেখেছি। আর দ্বিতীয়ত মাশরুম চাষ করার ফলে একটা মানুষ কতটা আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারে সেটাও আমাদের ভাবনাতে রয়েছে, তাই এটা আমাদের করা। তো এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদেরকে শুধু দর্শকদের জানাতে চাইবো যে আপনি যেখানে আছেন এটা উবিদপুর উদয়ন সংঘ। এই উবিদপুর উদয়ন সংঘ একটা ঐতিহ্য বহন করছে। ঐতিহ্যটা কীরকম যে শেষ পাঁচ ছ বছর ধরে আমরা তথা মানে তথাকথিত থিমের মধ্যে থেকেও একটুখানি বাকিদের থেকে একটু আলাদা ভাবি। হয়তো কেউ একটা বিষয়ভিত্তিক থিম এক বছর করলো, পরবর্তী গিয়ে গিয়ে গতানুগতিকভাবে চলে এলো থিমটা তাদের। কিন্তু আমরা যেটা করি আমরা যেটা করি প্রতিটা বিষয় যেটা সমাজের কাজে লাগে, সমাজের জন্য লাগে, সেরকম ভাবনা করি। কীরকম বিষয়? আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে থিম করেছিলাম, খানাকুল থানার বিচারে আমরা পুরস্কৃত হয়েছি। আমরা জল ধরো জল ভরো করেছি, আমরা জঙ্গল কন্যা নিয়ে করেছি, আমরা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমরা করেছি, প্রকৃতি নিয়ে প্যান্ডেল করেছি। মানে যেখান থেকে মানুষের কাছে বার্তা পৌঁছতে পারে কিছু, সেই বিষয়গুলো আমরা আলোকপাত করি।
আচ্ছা, মানে এই যে চৌত্রিশটা বছর বিভিন্ন রকম আপনারা মণ্ডপ তুলে ধরে গেছেন, বিভিন্ন রকম একটা বার্তা দিতে চেয়েছেন, তাই তো?
দেখুন, হ্যাঁ, দেখুন চৌত্রিশটা বছর হয়েছে কিনা এটা বলতে পারবো না, কারণ আমরা যারা আছি সবাই ইয়ং জেনারেশান, সবাই মোটামুটি চৌত্রিশ বছর তো কেউ পুজো করছে না। আমরা মোটামুটি যবে থেকে কমিটির দায়িত্বে এসেছি বা এই ইয়ং ছেলেগুলো যারা রয়েছে প্রত্যেকে চেষ্টা করেছি কিছু একটা দেবার, মানে সমাজের জন্য। এবার আপনি নিশ্চয়ই একটা কথা বুঝতে পারছেন যে আমাদের গ্রামটা প্রপার খানাকুল থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে। কিন্তু একটা কথা আমি গ্যারেন্টির সাথে বলতে পারি, আমাদের এখানে ভাবনা, আমাদের এখানের প্রচেষ্টা রাজহাটি তথা খানাকুলের বড় বড় পুজোকে আমরা টেক্কা দিতে পারি। তাই দর্শকদের বলবো, যাদের মাধ্যমে পৌঁছচ্ছে, একবার এসে দেখে যান আমাদের মণ্ডপটা, আপনাদেরকে আমরা নিরাশ করব না। সবচেয়ে বড় কথা, এছাড়াও আমি একটা বিষয় গ্যারেন্টি দিয়ে আরও বলতে পারি, এবছর আমাদের যে প্রতিমা, খুব ভুল না হলে খানাকুল এলাকার অন্যতম বড় প্রতিমা, উঁচু প্রতিমা যেটাকে বলা হয়। আমাদের প্রতিমা শিল্পী রয়েছে জয়দেব দলুই, দারুণ সুন্দর করেছে, বিভিন্ন মহল থেকে আমরা প্রশংসা পাচ্ছি এই মুহূর্তে, আমাদের কাছে বিভিন্ন ফিডব্যাক আসছে বিভিন্ন জায়গা থেকে। তো তারপরেও মণ্ডপ ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন আমাদের এই যে থিম ভাবনায় আছে আমাদের সুদীপ, এই এক সুদীপ রয়েছে যে থিমটাকে টোটালি সাজিয়েছে। শুধু থিমের মধ্যে একটা বিষয় রয়েছে, শুধু মাশরুম না, মাশরুমের সাথে সাথে যেমন আমাদের চারিদিকে ফার্ন থাকে, বিভিন্ন রকম গাছগাছালি থাকে, যেগুলো একটা পরিবেশ তৈরি হয় সেরকম তৈরি করানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিশ্রম। পরিশ্রমের কথা বলতে গেলে এখানে আমাদের বিভিন্ন রকম ঘরোয়া জিনিস, শোলা ইউজ করেছি, মাটি ইউজ করেছি, ফোম ইউজ করেছি, চেষ্টা করেছি বিভিন্ন রকম কাদা এসব দিয়ে, বস্তা, চট এসব দিয়ে আমরা তৈরি করেছি এবছর এই থিমটা।
হুম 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 আচ্ছা, অর্থাৎ যে ইনি যেটা বলছিলেন যে অর্থাৎ এই যে রাজহাটিতে এই যে বড় পুজো হয় এরকম কোনো ব্যাপার না, অর্থাৎ রাজহাটিতে অবশ্যই বড় পুজো হয়, কিন্তু তার পাশাপাশি খানাকুলের বিভিন্ন এলাকাতেই কিন্তু বড় জাঁকজমকপূর্ণ পুজো হচ্ছে। যে সমস্ত প্রত্যন্ত গ্রাম এলাকা রয়েছে সেখানেও কিন্তু জাঁকজমকের সাথেই পুজো হচ্ছে। এবং এই মুহূর্তে আমি যেহেতু একটু দর্শনার্থী কম দেখতে পাচ্ছি, এটার কারণ কি, কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আপনি যে সময় রিপোর্টটা করছেন এখন প্রায় অনেকটাই রাত হয়েছে, তারপর কুয়াশা বাড়ছে।
হুম হুম
গতকাল পুজো গেছে রাজহাটিতে, কুমারী কার্নিভালে একটা মানুষ বহু গেছেন।
হুম হুম
গতকাল যদি আসতেন আমি এটুকু বলতে পারি রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা পর্যন্ত এখানে প্রচুর মানুষ থেকেছে এবং আমরা পাঁচ সাতটা গ্রামের লোককে খাওয়াই, তো প্রচুর মানুষ আসেন।
হুম হুম হুম
আজকে সবার ইচ্ছা যে আমরা খানাকুল মাঠে একটু যাব, আমরা রাজহাটিতে যাব, এটা কারণ।
হুম
কিন্তু আগামীকাল আমি বলতে পারি আপনি যে কোনো সময় আসুন, রাত এগারোটা বারোটা পর্যন্ত আপনি প্রচুর লোক দেখতে পাবেন।
হুম
কেন?
হুম
আমরা সবার সাথে তাল মিলিয়ে শুধু পুজো করি না, আমরা অনুষ্ঠানও করি। আগামীকাল খুব বড় মাপের অনুষ্ঠান আমাদের এই মঞ্চে হবে। আমাদের সময় এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকেও ছিল, আমরা ক্যান্সেল করেছি।
কদিন ধরে চলবে এই পুজো অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি পুজো চলবে আমাদের দু তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ উদ্বোধন হয়েছে, দু তারিখ পর্যন্ত এটা চলবে।
আচ্ছা, কি কি অনুষ্ঠান থাকছে এই পুজোকে কেন্দ্র করে?
অনুষ্ঠান থাকছে যেমন ধরুন সমাজসেবামূলক কাজ, যেটা আমরা এখন বন্ধ রেখেছি, হয়তো আগামী দু একদিনের মধ্যে প্রাকৃতিক কারণে বন্ধ রাখতে হয়েছে।
হুম
বস্ত্রদান রয়েছে, মেধাবী শিশুদের, এই মেধাবী ছাত্রদের আমরা বই দান করি, আর্থিকভাবে সহায়তা করি, একটু আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের যে কাপ বস্ত্রদান যে বিষয়টা থাকে।
হুম
সর্বোপরি কালকে এলাকার আশেপাশের পাঁচটা গ্রাম, এটা বছরের পর বছর হয়ে আসছে, পাঁচটা গ্রামে আমরা ভোগ দিই, ভোগ খায় মানুষ, ভোগ পৌঁছে দেওয়া হয়, এটা হয়েছে। এছাড়া অনুষ্ঠান থাকছে, একটা সম্ভবত সাইবার ক্রাইম নিয়ে অনুষ্ঠান করার মানে সচেতনতা নিয়ে একটা প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে।
হুম
সবই বড়বাবুর ওপর নির্ভর করছে, চেষ্টা করি যদি বড়বাবু সাপোর্ট দেন তো অবশ্যই হবে।
হুম
এছাড়াও আমাদের আগা আজ এবং আগামীকাল এবং পরশু দুদিন অনুষ্ঠান রয়েছে মঞ্চে, মন মাতানো অনুষ্ঠান থাকবে, অবশ্যই ভালো অনুষ্ঠান, রুচিসম্মত অনুষ্ঠান থাকবে।
হুম হুম
হ্যাঁ, এরপর যেটা বড় কথা, আমাদের পাঁচ বছর কোভিডের পর থেকে চার বছর আমাদের একটা জিনিস বন্ধ ছিল, আমরা কুমারী প্রসেশনে যোগ দিই না, খানাকুলে আমরা করি না, আমাদের বিভিন্ন প্রবলেমের জন্য আমরা করি না, মানে এই ডিস্ট্যান্সটা লক্ষ্য করতে পারছেন, এটার জন্য ফিরে আসাটা সমস্যা।
হুম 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 হুম
এবছর আমরা আবারও সেই আমাদের পুরনো ঐতিহ্যবাহী যেটা আমরা খানাকুলে শুরু করেছিলাম, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মায়ের ভাসান, সেটা এবছর আমরা করছি।
হুম
সম্ভবত সোমবার দিন ওটা হচ্ছে আমাদের।
আচ্ছা, মানুষের অ্যাকচুয়ালি কেমন সাড়া পাচ্ছেন অ্যাকচুয়ালি?
মানুষের সাড়া প্রচণ্ড ভালো পাচ্ছি, মানে মানুষের একটাই কথা যে এত ভালো, যে এত ভেতরের জায়গাতে এত সুন্দর প্রতিমা, এত ভালো ভাবনা।
হুম
শুধু মানুষের ভাবনা কেন কথা বলবো, গত কয়েক বছরের যদি ট্র্যাক রেকর্ড দেখা যায়, আমরা কখনো আলোকসজ্জায় পুরস্কার পাচ্ছি, কখনো আমরা প্রতিমায় পুরস্কার পাচ্ছি, কখনো আমাদের মণ্ডপ সজ্জায় পরিবেশে পুরস্কার পাচ্ছি, বিভিন্ন পুরস্কার তো পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম
এটাই আমাদের প্রাপ্তি, এটাই এগিয়ে যাব আমরা এটা নিয়েই।
আচ্ছা, কার হাত ধরে এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হলো?
দেখুন, আনুষ্ঠানিক উদ্বোধন করার কথা ছিল আমাদের ওসি সাহেব শ্রী সমীর কুমার মুখোপাধ্যায় এবং বিডিও সাহেব অরিন্দম, শ্রী অরিন্দম মুখোপাধ্যায়, ওনারা আসার কথা ছিলেন, আরও গেস্ট ছিলেন।
হুম হুম
কিন্তু ওই দিন এমন পরিস্থিতি হয়, বৃষ্টির জন্য আমরা আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করতে পারিনি। আমাদের লোকাল আমরা সকলে যেহেতু পরিশ্রম করেছি, আমরা সকলে মিলে হ্যাঁ মিলে আমরা উদ্বোধন করেছি।
হুম ক্লাব সদস্যরা মিলে।
তবে আমাদের অতিথিরা আসবেন আগামীকাল এবং পরশু, প্রত্যেকে আসবেন কথা দিয়েছেন, তো তাদের আশাতে আমাদের <coughs> এটা সফল হবে এটুকু বলা যায়।
হুম আচ্ছা, পুজোকে কেন্দ্র করে কতটা আনন্দ উপভোগ করছেন অ্যাকচুয়ালি?
অনেক করছি দাদা, অনেক করছি, ভালো সাড়া পাচ্ছি।
অনেক করছেন। মানুষের কেমন সাড়া পাচ্ছেন? আচ্ছা।
আমি সন্ধ্যা থেকে এখানে আছি, যতজন আমার মণ্ডপে এসেছে সবাই একটাই কথা বলে গেছে, এত জায়গায় প্রতিমা দেখেছি, এরকম প্রতিমা কোনো জায়গায় দেখিনি।
হুম হুম আচ্ছা, আমি অ্যাকচুয়ালি আপনাদের ক্লাবের সদস্যদের সাথেই কথা বলে জানতে পারলাম যে এখানে আজকে একটা অনুষ্ঠানের আয়োজন ছিল, তো সেই অনুষ্ঠান ক্যান্সেল করার কারণটা কি?
দাদা এটা তো আমাকে ব্যক্তিগতভাবে বলার কোনো মানে আপনাকে আমাকে জিজ্ঞেস করার কোনো কারণ নেই।
হুম
প্রাকৃতিক দুর্যোগ এটা বুঝতে পারছেন, সবাই এটা জানে।
হুম
মাঠের পরিস্থিতি আপনিও দেখতে পাচ্ছেন, যা অবস্থা আমরা রেডি করতে পারিনি মাঠটা।
হুম আচ্ছা, অ্যাকচুয়ালি যদি এই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো তাহলে তো এক প্রকার মানুষের ভিড় তো থাকতো তাহলে, নাকি?
একদম, সে আমরা বিগত কয়েক বছর ধরে আমরা লোককে জায়গা দিতে পারি না, এমনি আমাদের ছোট জায়গা।
আমি এখানে একটা কথা বলতে চাই আপনাকে, যদি এই ক্রাউড দেখতে চান আপনি কালকে একবার যদি পারেন কভারেজ করে দেখুন কালকে ক্রাউডটা কী থাকে।
আচ্ছা।
কারণ এখানের মানুষের প্রতি, আমাদের এই পুজো কমিটির প্রতি যে মানুষের ভালোবাসা আছে সেটা কালকে আমরা প্রমাণ করে দেবো।
আমাদের সত্যি কথা বলতে মানে খানাকুল জুড়ে বিভিন্ন পুজো মণ্ডপ থেকে আমাদের আমন্ত্রণ রয়েছে, সব জায়গাতেই কভারের জন্য ডাকছে। আমরা হয়তো আমাদের সবটা হয়তো আমরা কভার করতে পারছি না, যতটা আমরা সামর্থ্য আমরা করছি, যদি সম্ভব হয় অবশ্যই চেষ্টা করব। এবং এই যে পুজো, এই পুজোকে কেন্দ্র করে আর কি কি মোটামুটি অনুষ্ঠান থাকছে সামাজিক?
সামাজিক ওই যে বললাম, আমাদের যেগুলো বাতিল হয়েছে, আমাদের আগামী দিন আমরা বস্ত্র বিতরণ করছি, বাচ্চাদের আমরা জামা কাপড় কিছু নতুন তুলে দেওয়ার চেষ্টা করব, যেটা গত বছরও আমরা করেছি, এবছরও করব। আমরা মেধাবী শিশুদের এলাকার কিছু বই দেবো, কিছু আর্থিকভাবে সহায়তা করব। এছাড়াও ওই যে বললাম সাইবার নিয়ে একটা সচেতনতা নিয়ে আমরা কাজ করতে চাই। তবে একটা বিষয় আমি বিষয়ের বাইরে গিয়ে বলতে চাই যে প্রত্যেকে আসুন, আসুন দেখে যান অন্তত এখানটা, এটুকুই বলার আর কি।
এটা কি মানে খানাকুলবাসীর জন্য বার্তা বলা চলে?
বার্তা তো বটেই, আসছেন তো মানুষ। দেখুন এখনও এত রাত হয়েছে, এখনও পর্যন্ত মানুষ আসছেন, একজন দুজন পাঁচজন দশজন করে আসছেন, টোটো করে আসছে মানুষ দেখতে, বাইকে করে আসছে মানুষ দেখতে।
বাইকে করে আসছে। আচ্ছা, অর্থাৎ অবশ্যই আপনারা রাজহাটি বা খানাকুলের বিভিন্ন এলাকায় যেমন পুজো দেখতে যান, অবশ্যই আপনারা আসতে পারেন উবিদপুর উদয়ন সংঘতে। এলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর মণ্ডপ হয়েছে, খুব সুন্দর আলোকসজ্জা হয়েছে এবং পাশাপাশি যে প্রতিমা, মন মুগ্ধকর প্রতিমা হয়েছে, অবশ্যই এলে আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা আসতে পারেন। এবং আমাদের এই যে এই এলাকার যে ক্লাব, সেই ক্লাবের সদস্য কিছু বলতে চাই, কি বলবেন?
অ্যাকচুয়ালি বার্তা বলতে একটাই দেবো, প্রতিবারে যে বার্তা দিই এবারও বার্তা দেবো, আনন্দে থাকুন, উৎসবে থাকুন, কিন্তু এই আনন্দের মুহূর্তে অতি উৎসাহী হয়ে জোরে বাইক চালাবেন না।
হুম হুম
এটা উদয় উবিদপুর উদয়ন সংঘ সকলের কাছে রিকোয়েস্ট করছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, প্রত্যেকের পরিবার রয়েছে, কেউ পরিবার হারা হোক এই উৎসবের দিনে আমরা চাই না।
হুম হুম
সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি উবিদপুর উদয়ন সংঘের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। প্রত্যেকে আসার জন্য আমরা আমন্ত্রণ করলাম।
অবশ্যই আপনারা এই পুজো মণ্ডপে আসতে পারেন উবিদপুর উদয়ন সংঘতে। যাই হোক, আপনারা পুজো খুব ভালো কাটান। সকলকে শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে এখানেই আমরা কভারটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.